সবাই একটি কথা মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে ভুল করে থাকে, সে জেনে করুক আর না জেনেই করুক, ভুল হয়ে যায়। প্রত্যেকটি মানুষের জীবনে একটু না একটু ভুল থাকে। কিন্তু মজার বিষয় হলো, নিজের ভুলের জন্য সবাই আইনজীবী আর অন্যের ভুলের জন্য সবাই বিচারক। অর্থাৎ নিজে যদি ভুল করে থাকেন, কোনো অপরাধ করে থাকেন, তাহলে সেটির বিচার সে নিজেই করে, সে নিজে আইনজীবী, তার ভুল হয় নাই, সে ভুল করে নাই। আর যখন অন্য কেউ ভুল করে বসে বা অপরাধ করে বসে, তখন সে হয়ে যায় বিচারক, মহাবিচারক। তার জীবনে ভুল নাই, কিন্তু সে ভুল করেছে, তার জন্য সে হয়ে গেছে বিচারক। তার বিচার করতে হবে, তার ভুলকে শুধরে দেওয়ার বর্তমানে মানুষ নেই। যদি ভুলকে সর্বপ্রথম প্রাথমিক চিকিৎসা হিসেবে যদি ভুলকে শুধরে দেওয়ার চেষ্টা করত মানুষ, তাইলে পরবর্তীতে আর কোনো অপরাধ হতো না। তাই আসুন মানুষের ভুলগুলোকে প্রকাশ্যে না এনে তাকে গোপনে ডেকে তার ভুলগুলো শুধরে দেওয়ার ব্যবস্থা করি। যদি ভুলগুলো সে শুধরাতে পারে, তাহলে সে একজন খাঁটি মানুষ হিসেবে গণ্য হবে এবং আপনিও সমাজের বুকে সম্মানিত হবেন। তাই অন্যের ভুল এর বিচার না করে নিজে যে ভুল করেছেন তার বিচার বিচারক হন, তার যে নিজে যে ভুল করেছেন সে ভুলের বিচার করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। দেখবেন আপনার বিবেককে যদি প্রশ্ন করেন যে এই এই ভুলগুলো আমি সারাদিনে করেছি, এই এই অপরাধগুলো আমি সারাদিনে করেছি, তাহলে আপনি নিজের বিচারটাই করতে পারবেন না, তো অন্যের বিচার আপনি কেমনে করবেন? তাই নিজের ভুলের বিচারগুলো আগে করুন, তারপরে অন্যের ভুলের বিচার আপনি করতে আসুন। তাই আমাদের প্রত্যেকটি মানুষের উচিত হবে নিজ নিজ স্থান থেকে নিজের ভুল ভুলগুলো শুধরানো এবং মানুষকে যে ভুলগুলো অপরাধগুলো চোখে পড়ে সেই ভুলগুলো তাকে পাশালে ডেকে, গোপনে ডেকে তার ভুলের কথাগুলো বলে তাকে শুধরানোর ব্যবস্থা করা। এই কাজটি যদি আমরা করতে পারি, সমাজ, দেশ সব কিছুই সুন্দর হয়ে যাবে আমাদের জীবনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই একটি গঠনমূলক কমেন্টের আশা করি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।